সারা বছর আম গাছের যত্ন পরিচর্যা করার পর যখন আমাদের আম গাছে মুকুল আসা শুরু হয় তখন খুশির আর অন্ত থাকে না। আর এই মুকুল যখন ঝরে পড়া শুরু হয়, দুশ্চিন্তার পারদ গ্রীষ্মের গরমের মতো চড়তে শুরু করে। কিভাবে করবেন এই সমস্যার সমাধান? নমস্কার, আমি রাজু। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Garden View Tips. Garden View Tips আপনাকে ভরসা দিচ্ছে আপনার আম গাছে 50% গুটি সেট হবে। আমার আম গাছে দেখুন গুটি সেট হওয়া শুরু হয়ে গেছে। এই গাছটি হলো পুষা অরুণিমা, আর এই পাশের এই গাছটি মিয়াজাকি। এছাড়াও আমার অন্যান্য গাছে গুটি সেট হওয়া শুরু হয়ে গেছে। আপনাদেরও প্রতিটি আম গাছে এরকম গুটি সেট হবে। ঠিক সময়ে ঠিক জিনিস অ্যাপ্লাই করলেই 50% গুটি সেট হয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলেই আপনাদের আম গাছে 50% গুটি সেট করতে পারবেন। প্রথমেই বলি, আপনাদের আম গাছে যদি 70% মুকুল আসে, তার থেকে 20% গুটি ঝরে যাবে প্রাকৃতিক নিয়মেই, কিন্তু বাকি 50% গুটি সেট করা যাবে বিশেষ পরিচর্যা এবং শুধুমাত্র একটি ম্যাজিক স্প্রে করেই। সবার আগে আমরা মুকুল ঝরে পড়া বন্ধ করব, তারপরে সেই মুকুল থেকেই 50% গুটি আমরা সেট করব। আমরা যত বেশি মুকুল ঝরে পড়া বন্ধ করতে পারবো, আমরা তত বেশি গুটি সেট করতে পারবো। আম গাছে মুকুল ঝরে পড়ার বেশ কিছু কারণ আছে। আম গাছে মুকুল আসা শুরু হলেই জলের ম্যানেজমেন্ট আপনাদেরকে সঠিকভাবে করতে হবে। টবের মাটি যাতে সম্পূর্ণ শুকিয়ে না যায় সেই দিকটা বিশেষভাবে নজর রাখবেন। মুকুল আসা শুরু হলে টবে জলের পরিমাণ বাড়িয়ে দেবেন। পর্যাপ্ত পরিমাণে আপনারা টবে জল দেবেন। টবের মাটিতে যাতে ময়েশ্চার ভাব বজায় থাকে। তবে অতিরিক্ত জল দেবেন না, সেক্ষেত্রে মুকুল ঝরে পড়ে যাবে। আমরা আম গাছে যত বেশি মুকুল ঝরে পড়া বন্ধ করতে পারবো, আমরা ততটাই বেশি গুটি সেট করতে পারবো। আম গাছের মুকুল কালো হয়ে ঝরে পড়া একটি প্রধান সমস্যা। হপার পোকা থেকে আম গাছের মুকুলকে প্রোটেক্ট করতে হবে। তার জন্য সবথেকে ভালো কার্যকরী উপায় হলো পেস্টিসাইড গাছে স্প্রে করা। আম গাছে মুকুল আসার আগে থেকে মুকুল ফোটার আগে পর্যন্ত পেস্টিসাইড স্প্রে করে যেতে হবে।
আপনারা যে কোনো পেস্টিসাইড ইউজ করতে পারেন। আমি ইউজ করি কনফিডর। এর ডোজ 1 লিটার জলে 1 ml। তবে মুকুল আসার আগে থেকে এবং মুকুল ফোটার আগে পর্যন্ত এই কনফিডর স্প্রে করতে পারবেন। মুকুলে যাতে কোনোভাবেই ফাঙ্গাস অ্যাটাক না হয় তার জন্য ফাঙ্গিসাইড আপনারা স্প্রে করবেন। তবে যাই করবেন মুকুল ফোটার আগে পর্যন্ত করবেন। মুকুল ফুটে গেলে তখন আর কিছু করা যাবে না। আপনারা যে কোনো ফাঙ্গিসাইড ইউজ করতে পারেন, সাপ, ব্যাভিস্টান, রিডোমিল গোল্ড বা অ্যান্টাকল। এবার আমি আপনাদের সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টি নিয়ে আলোচনা করব। আপনারা কিভাবে আম গাছে 50% গুটি সেট করবেন। একটি ম্যাজিক স্প্রে যা আপনাদের আম গাছে 50% গুটি সেট করে দেবে। দুটি স্টেপের মাধ্যমে এই প্রক্রিয়াটি আমরা সম্পূর্ণ করব। প্রথম স্প্রে করব আম গাছে মুকুল আসা শুরু হলে, আর দ্বিতীয় স্প্রে করব ফুল ফোটার পর গুটি যখন সেট হওয়া শুরু হবে। আম গাছে 30% গুটি হলুদ হয়ে ঝরে পড়ে প্রথম অবস্থাতেই। সঠিক জলের ম্যানেজমেন্ট না করা এবং নিউট্রিশনের অভাব দেখা দিলে। প্রথমে বলি জলের ম্যানেজমেন্টের বিষয়টি। টবের মাটিতে জল দেবেন ব্যালেন্স করে। ওভার ওয়াটারিং এবং আন্ডার ওয়াটারিং গুটি হলুদ হয়ে ঝরে পড়ার একটি অন্যতম কারণ। টবের মাটি যাতে সম্পূর্ণ শুকিয়ে না যায় সেদিকে বিশেষ খেয়াল রাখবেন। আবার মাটি ভেজা থাকলে জল দেওয়া বন্ধ রাখবেন। দেখবেন মাটিতে যাতে হালকা ময়েশ্চার ভাব থাকে। আম গাছে মুকুল আসা শুরু হলো এবং গুটি যখন মটর দানার মতন হবে তখন এই ম্যাজিক স্প্রে করতে হবে। তিনটি উপাদান আমরা ব্যবহার করব, পটাশিয়াম, মাইক্রোনিউট্রিয়েন্ট এবং বোরন, যা আপনাদের আম গাছে 50% গুটি সেট করে দেবে। তবে সেটি নির্ভর করবে সঠিক পরিমাণ এবং ব্যবহারের পদ্ধতির উপর। এই তিনটি উপাদান আমরা একসাথে মিশিয়ে ব্যবহার করব। আমরা নেব 0-0-50 3 গ্রাম, মাইক্রোনিউট্রিয়েন্ট নোবোমিন বা অ্যাগ্রোমিন গোল্ড যে কোনো একটি 2 গ্রাম, বোরন নেব 1 গ্রাম। 1 লিটার জলে মিশিয়ে প্রথম স্প্রে করবেন মুকুল যখন আসা শুরু হবে, আর দ্বিতীয় স্প্রে করবেন গুটি বের হলে। প্রথম স্প্রে ফুল ফোটার আগে পর্যন্ত করবেন, আর দ্বিতীয় স্প্রে করবেন গুটি সেট হওয়া শুরু হলে। গুটি যখন মটর দানার মতন হবে তখন একবার ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। আমি 100% নিশ্চিত আপনাদের আম গাছে 50% গুটি সেট হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এর মতন ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।